আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খাসির মাংসের পাতলা ঝোল, তাও আবার নতুন আলু দিয়ে। আপনারাও বাসায় কিন্তু এইভাবে ট্রাই করুন, খেতে কিন্তু দারুণ মজা। আর আমি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি এভাবে রান্না করেন তো আপনাদের খাসির মাংস কিন্তু এরকমই টেস্ট হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1.5 কেজি খাসির মাংস নিয়েছি। তো খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর এদিকে মাংসের জন্য যে যে মশলা লাগছে, গোলমরিচ, জয়ফল আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি, স্টার ফলও আমি নিয়েছি অর্ধেক, এবং জয়ত্রী, লবঙ্গ, জিরা, এলাচ, দারুচিনি এটা একটি আমি শুকনা খোলায় টেলে নেব। তো এইভাবে ভালোভাবে টেলে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এটা আমি গুঁড়া করে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি সরিষার তেল অ্যাড করে নিয়েছি হাফ কাপ, এবং হাফ কাপ আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে সোনালি কালার করে এই পেঁয়াজগুলো ভেজে নিব। এবার এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে নিব লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং তেজপাতা। আর এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ পেঁয়াজ পেস্ট এবং 4 টেবিল চামচ রসুন পেস্ট, এবং অ্যাড করে নিব 3 চামচ মতো জিরা পেস্ট আর 2 চামচ আমি আদা পেস্ট অ্যাড করে নিলাম। এইবার ভালো করে এই মশলাগুলা তেলের মধ্যে আমি কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু এই মাংসটা খেতে ভালো লাগবে। তো এই মশলাগুলা 2 থেকে 3 মিনিট মতো কষানোর পরে এইখানে আমি কাঁচামরিচ পেস্ট দিয়ে দিব 3 চামচ মতো, এবং স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি, এবং অ্যাড করে নিব লাল মরিচের গুঁড়া 1 চামচ একটু স্পাইসির জন্য, এবং অ্যাড করে নিব ধনিয়ার গুঁড়া হাফ চামচ এবং হলুদের গুঁড়াও নেব হাফ চামচ। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন এই মশলার থেকে তেলটা ভেসে উঠবে, ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিব সেই মাংসগুলা। তো মাংসগুলা দিয়েও আমি আবারও 5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব এই মশলার মধ্যে। তো এই মশলার মধ্যে যত ভালোভাবে মাংসগুলা কষানো হবে তত কিন্তু মাংসটার টেস্ট বেড়ে যাবে। তো এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তারপরে 5-7 মিনিট পর ফিরে এসে আপনাদের আমি দেখাচ্ছি, ঢাকনাটা উঠিয়ে দেখেন এইরকম কিন্তু হয়েছে মাংসটা কষানো। তো এই কষানোর মাংসের মধ্যে অ্যাড করে নিব এখানে আগের থেকে কেটে রাখা আলু। আমি এখানে নতুন আলু নিয়েছি। তো নতুন আলুটা দিয়েও আমি আবারও ভালো করে 2 থেকে 3 মিনিট মতো কষাবো। তারপরে ভালোভাবে কষানোর পরে এইখানে আমি গরম পানি অ্যাড করে নিব।
তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের মাংস রান্নার রেসিপি কেমন হলো। তো এইখানে আমি গরম পানি অ্যাড করে নিলাম। এবার গরম পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 12 মিনিটের জন্য। তারপরে 10-12 মিনিট পর ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এরকম হয়েছে ঝোলটা। আর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সেই ভেজে রাখা মশলা এটা আমি গুঁড়া করে নিয়েছিলাম আগের থেকে। তো এই পর্যায়ে আমি এই মাংসের মধ্যে অ্যাড করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে এবার আমি চুলাটা অফ করে দিব। তো এইবার কিন্তু গরম গরম পরিবেশনের পালা। তো আপনারাও কিন্তু এরকম খাসির মাংস রান্না করে সাদা ভাত, নান রুটি, পরাটা, খিচুড়ির সাথে পরিবেশন করুন। তো একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, যেহেতু এখন গরম গরম পরিবেশনের পালা। তো দেখলেন তো কত লোভনীয় হয়েছে। তো একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো আজকের খাসির মাংসের রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।